অবৈধভাবে ভারতে থাকার অপরাধে পাঁচ বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল সোনারপুর থানার পুলিশ। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই পাঁচজনকে গ্রেপ্তার করে। তারা পরিচয় গোপন করে এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকছিলেন। তাদের নাম তুষার আহমেদ, ইসমাইল হোসেন, সামিদুল ইসলাম, মোহাম্মদ শামীম এবং মোহাম্মদ জলিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি পোশাক প্রস্তুতকারক সংস্থায় শ্রমিক হিসাবে কাজ করতেন তারা। ভারতে থাকলেও তাদের কাছে বৈধ ভিসা ছিল না। প্রায় এক বছর ধরে একটি বাড়িতেই ভাড়া থাকতেন তারা। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ওই পাঁচ যুবক স্থানীয় বাসিন্দাদের সঙ্গে খুব একটা মেলামেশা করতেন না, ফলে তাদের বিষয়ে স্থানীয়দের কেউই খুব একটা বেশি কিছু জানতেন না। ধৃত পাঁচজনের মধ্যে চারজন বৈধভাবে ভারতে এলেও মোহাম্মদ জলিল অবৈধভাবে ভারতে প্রবেশ করে। তিনি ভারতে জাল আধার কার্ড তৈরি করেন বলেও অভিযোগ। বাকি চারজনের ট্যুরিস্ট ভিসা থাকলেও সেগুলির মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও তারা ভারতেই ছিলেন। আর সেই কারণেই গ্রেপ্তার করা হয় ওই পাঁচজনকে।